নম্বর হাতেম আলী, ৪ নম্বর জিল্লুর রহমান, ৫ নম্বর শফিকুল ইসলাম, ৬ নম্বর আব্দুল মান্নান, ৭ নম্বর নুরুল হক, ৮ নম্বর ইউনুস আলী, ৯ নম্বর আলিমুদ্দিন, ১০ নম্বর আব্দুল সালাম, ১১ নম্বর মোহাম্মদ সালাউদ্দিন। সালিশি বৈঠকে তারা জোটবদ্ধ হয়ে মসজিদের ক্যাশিয়ার আক্তার আলীর ওপর চাপ সৃষ্টি করে তার নিকট থাকা মসজিদের ফান্ডের ১ লক্ষ টাকা নিয়ে নেন। ১৮ লাখ টাকা দাবি করেন। এক মাসের মধ্যে ১৮ লাখ টাকা বিএনপির নেতা সাবেক ইউপি চেয়ারম্যান আইনালের হাতে দিতে হবে বলে সময় নির্ধারণ করে দেন। নির্ধারিত সময়ের মধ্যে দাবিকৃত ১৮ লাখ টাকা না দিলে প্রাণনাশের হুমকি প্রদান করেন তারা। শুধু তাই নয়, সালিশি বৈঠকের নামে আইনাল ও তার লোকজন মসজিদের পাঁচজন মুসল্লিকে নন জুডিশিয়াল ফাঁকা স্টাম্পে জোরপূর্বক স্বাক্ষর করতে বাধ্য করেন। যে পাঁচজন মুসল্লির কাছ থেকে নন জুডিশিয়াল ফাঁকা স্টাম্পে জোরপূর্বক স্বাক্ষর করে নেওয়া হয় তারা হলেন ১ নম্বর আক্তার আলী, ২ নম্বর মোহাম্মদ সাদ্দাম, ৩ নম্বর জুলমাত, ৪ নম্বর হচ্ছে সোরাব আলী, ৫ নম্বর বাবর আলী। সম্মানিত সাংবাদিক ভাইরা, এসব ঘটনার প্রেক্ষিতে আমরা মসজিদের মুসল্লি ও কমিটির পক্ষ থেকে ১ অক্টোবর ২০২৪ তারিখে মাননীয় রাজশাহী জেলা প্রশাসক ও মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগ দিয়েছি। আমরা আপনাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছি এবং অবিলম্বে অভিযুক্ত চাঁদাবাজদের দৌরাত্ম্য বন্ধ এবং তাদের বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি। আপনারা আপনাদের লেখনির মাধ্যমে আমাদের পাশে দাঁড়িয়ে ন্যায় বিচার নিশ্চিত করবেন এই আশা করছি। গোহাল উত্তরপাড়া জামে মসজিদের কমিটি ও মুসল্লিদের পক্ষে।
আপনাদের একটু ওই মসজিদ কমিটির পক্ষে একটু
মসজিদের আব্দুল সাত্তার,
নাম বলেন।
আচ্ছা, নামগুলো আপনারা।
মোহাম্মদ আব্দুল সাত্তার, আমি এই গোহাল উত্তরপাড়া জামে মসজিদের সেক্রেটারি। বা সভাপতি বর্তমানে অসুস্থ, সে আসতে পারেনি, অনুপস্থিত। এটা হচ্ছে কমিটির সদস্য।
নাম কি ওনার?
নাম
নাম
ইমাম সদস্য একই।
নাম কি?
আজিমউদ্দিন। ওটা হচ্ছে সদস্য ইসলাম উদ্দিন সদস্য।
মানে আপনি তো ওখানে নামাজ পড়েন?
হ্যাঁ।
না, আমি ওই সদস্য, আমি অন্য মসজিদে এক জায়গাতে বাড়ি।
দু একদিনে
পাশেরটা কে?
ইসলাম উদ্দিন।
তার ভিতরে কয়জন আসছেন? যে পাঁচজনের স্বাক্ষর নিয়েছিল?
ও আসছে, আমার ভাই অসুস্থ।
তার মধ্যে আপনি তো একজন।
না, ওরা কেউ আসেনি।
ওই পাঁচজনের কেউই আসেনি।
না, টাকাটা এক জায়গায় ছিল আমার।
আচ্ছা, সরাসরি সালিসি বৈঠকে সালিসের প্রধান লোক কে ছিল? মানে সালিসে তো প্রধান মাতাব্বর থাকার কথা।
সভাপতি আইনাল চেয়ারম্যান ছিল সালিসি বৈঠকে।
বিএনপির আহ্বায়ক।
উনি ওই 1 লক্ষ টাকা করে কত টাকা আছে ওই মাছ বিক্রি করে, বললো 1,07,000 টাকা। উনি 1,07,000 টাকায় নিয়ে নিয়েছে।
সালিসের টাকা কি?
আচ্ছা, আপনি 49 জনের কাছ থেকে 18 লাখ টাকা চাঁদা দাবি করা হয়েছে, মানে কিসের টাকাটা এটা? আর এই 49 জন কারা?
এটা এই 49 জন হচ্ছে মসজিদের কমিটির লোক, 49 বিশিষ্ট সদস্য কমিটি, এবং মসজিদে নামাজ কালাম পড়ে তারা, এনারা।
সদস্য।
আর এদের কাছ থেকে ওই লিখিত নাম লিখিয়ে দিছে, উল্লেখ করে দিছে, নাম প্লাস বাপের নাম।
টাকাটা কি বাবদ দিবে? মানে
ওরা নিবে 49 জনের মিল করে 18 লক্ষ টাকা। এই যে কালকে 3 তারিখ, কালকে ওনার হাতে দিতে হবে।
আচ্ছা, পুকুরের টাকাটা কি মসজিদ ফান্ডে জমা হতো না?
হ্যাঁ, মসজিদ
তাহলে মসজিদের জিনিস ওরা কিভাবে দাবি করে? আপনার পুকুরটা তো আপনারা দাবি করছেন যে মসজিদের নামে লিজ করা আছে।
আমাদের কাগজপত্র।